জঞ্জালে জেরবার howrah. বেলগাছিয়ার বদলে জগাছায় আবর্জনা ফেলার সিদ্ধান্ত নিয়েছে পুরসভা, কিন্তু সেখানে আবর্জনা ফেলতে বাধা দিয়েছেন স্থানীয়রা। তাহলে আবর্জনা এখন ফেলা হবে কোথায়? এর উত্তর নেই। ফলে পাড়ার জঞ্জাল পাড়ার রাস্তাতেই পড়ে থাকছে। howrah পুর এলাকায় দুর্ভোগের একশেষ। দেখুন সেই ছবি।
howrah র বেলগাছিয়ায় ভাগাড়ে বিপত্তি, ডাম্পিং গ্রাউন্ডে আগুন, ধস, ভাগাড় লাগোয়া এলাকার অনেক বাড়িতে ফাটল। এই পরিস্থিতিতে বেলগাছিয়ার বদলে জগাছায় আবর্জনা ফেলার সিদ্ধান্ত নিয়েছে howrah পুরসভা। কিন্তু সেখানেও সমস্যা। মঙ্গলবার জগাছার আরুপাড়ায় আবর্জনা ফেলতে গেলে স্থানীয়দের বাধার মুখে পড়েন পুরকর্মীরা। এলাকায় নতুন ডাম্পিং গ্রাউন্ড তৈরিতে আপত্তি স্থানীয়দের। এ নিয়ে চলে বিক্ষোভ। পুলিশের সঙ্গে বচসায় জড়ান স্থানীয়রা।
ভাগাড়ের যে সমস্ত মানুষ বিপর্যিত হয়েছে তাদেরকে নিয়ে এসে এখানে রাখুক, কিন্তু তাদের ভাগাড়ের ময়লাটা না নিয়ে এসে রাখুক। তাদের জন্য আমরা 24 ঘন্টা পরিষেবা দেবো, খাবার জল সমস্ত মানুষকে দেবো। সেই মানুষগুলোকে নিয়ে এসে রাখুক, আমরা আমাদের ভাই দাদা মা বোনেদের মতো আমরা রক্ষা করবো, কিন্তু আমরা ময়লাটাকে আমাদের এখানে ফেলবেন না।
যখন ডিসিশন নিয়েছে কর্পোরেশন, তখন কর্পোরেশন চিন্তাভাবনা করবে, MA department তারা ঠিক করবেন কোথায় ফেলা হবে। আমার মনে হয় মানুষের একটু কোঅপারেশন করা দরকার, উচিত। মানুষের এইভাবে বিক্ষোভ দেখানো উচিত নয়, কারণ কারো ক্ষতি করে আমরা কিছু করতে চাই না।
বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ড বন্ধ, জগাছায় আবর্জনা ফেলতে বাধা। এর জেরে ভুগছেন howrah শহরের বাসিন্দারা। পাড়ায় পাড়ায় জমছে আবর্জনা। রোজকার আবর্জনা তো বাড়ির কাছে ডাস্টবিনে ফেলছেন স্থানীয়রা। একদল পুরকর্মী তা স্থানীয় ভ্যাটে ফেলছেন। এতদিন এইসব ভ্যাট থেকে আবর্জনা তুলে ডাম্পিং গ্রাউন্ডে ফেলা হতো। কয়েকদিন ধরে সেটা আর হচ্ছে না। ফলে howrah শহরের নানা জায়গায় আবর্জনা জমছে।
3 দিন কিংবা 4 দিন হয়ে গেল ময়লা তোলাতুলি কিছু করছে না। রাস্তাঘাট পুরো জ্যামে জাম হয়ে যাচ্ছে, মানুষকে যেতে হচ্ছে ওপর দিয়ে, গাড়িও কোনো এমার্জেন্সি গাড়ি গেলে ময়লার ওপর দিয়ে যেতে হচ্ছে।
বলে বলে কাউকে বলে কোনো কাজ হয় না। ওই আসে, গাড়ি আসে, কখন নিয়ে যায় কখন নিয়ে যায় না। একদিন নিয়ে যায় তো 5 দিন পড়ে থাকে।
howrah শহরে 55টি ওয়ার্ড, 7 এবং 8 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড। বাকি 53 ওয়ার্ডেই জমেছে আবর্জনা। howrah শহরের সব ভ্যাটে আবর্জনা উপচে পড়ছে।
স্থানীয়দের প্রশ্ন, এভাবে আর কতদিন চলবে?
আমাদের 650 মেট্রিক টন হাওড়াতে গার্বেজ প্রোডাকশন হয়, তাহলে একদিন যদি গার্বেজ প্রোডাক্ট ক্লিয়ারেন্স না হয় তাহলে মানে 650 মেট্রিক টন আপনার জমে যায়। আজকে আমাদের প্ল্যানিং ছিল ক্লিয়ারেন্স করা, কিন্তু আনফর্চুনেটলি গাড়িগুলো তারা ক্লিয়ার করতে পারেনি। তারা অলরেডি এখন যাচ্ছে কলকাতার সাথে কথা বলে, সেখানে গাড়িগুলো যাচ্ছে। আমরা আশা করছি আজকালের মধ্যে আমরা যেভাবে আবার যে মানে যে আমরা হাওড়ার যে ভ্যাটের এই যে উপচে পড়ছে এই ভ্যাটগুলো, এগুলো আর এরকম থাকবে না।
howrah থেকে রাজু ভূঁইয়া ও দেবাশিস চক্রবর্তী, News18 Bangla.
বন্যা মোকাবিলা করতে নয়া উদ্যোগ রাজ্যের। কি করা হচ্ছে? বন্যা ঠেকাতে নদীতে খনন করা হবে, আর অন্যদিকে আবার জোড়া কৌশল আমরা বলছি। কেন বলছি? কারণ আয় বাড়বে রাজ্যের, আয় বাড়াতে জোড়া কৌশল রাজ্যের। নদীতে ড্রেজিং করার জন্য টেন্ডার পাশ করা হবে এবং নদীর বালি ও মাটি বিক্রি করবে ঠিকাদার। অর্থাৎ বন্যা মোকাবিলায় এবার নয়া উদ্যোগ রাজ্যের। প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, তোমার থেকে প্রথমেই একটু বোঝার চেষ্টা করব, এই যে নয়া উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা জোড়া কৌশল বলছি, সেক্ষেত্রে রাজ্যের কি কি সুবিধা হচ্ছে?
পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, তার ভৌগোলিক অবস্থান এমনই যে প্রত্যেক বছর একটা বড় অংশকে বন্যা কবলিত হতে হয়। উত্তরের ক্ষেত্রে অভিযোগ করা হয় যে প্রতিবেশী দেশ, সেখান থেকে হচ্ছে জল এসে প্রবেশ করে ডুয়ার্স সহ একটা বড় জায়গাতে। আবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ডিভিসির বিরুদ্ধেও রাজ্য সরকারের তরফ থেকে পরিকল্পনা মাফিক জল না ছাড়া জল নিয়ন্ত্রণ করার অভিযোগ তারা তোলেন। এর পাশাপাশি বিভিন্ন সময় এই বন্যার কারণ দেখতে গিয়ে দেখতে পাওয়া গিয়েছে যে যদি যথাযথভাবে নদী, খাল, বিল এগুলোকে ড্রেজিং করতে পারা যায় তাহলে এই জল ধারণ ক্ষমতা তাদেরকে বৃদ্ধি পাবে, তাহলে বন্যা নিয়ন্ত্রণ করাটা অনেকটা সুবিধা হবে। আবার বহু ক্ষেত্রে ড্রেজিং করতে গিয়ে অসুবিধা কি, এক হচ্ছে বিপুল অর্থ খরচ, দ্বিতীয়ত হচ্ছে একবার ড্রেজিং করা হলো পরবর্তী সময় ফের পলি জমে যাওয়ার একটা আশঙ্কা, ফলে নিয়মিত কাজটা চালাতে হবে। নিয়মিত কাজ চালাতে গেলে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন। আবার এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যথাযথভাবে ড্রেজিং এর যে খরচ বা অর্থ বহন করে না বা টাকা দেয় না, এই অভিযোগও বারবার ধরে থাকে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেচ দপ্তরের তরফ থেকে যে উদ্যোগ গ্রহণ করা হলো, আজকে জেলা শাসকদের সঙ্গে বৈঠকও করা হয়েছে। এবার থেকে জেলা শাসকরাই তার নির্দিষ্ট জেলার মধ্যে থাকা নদী, খাল, বিল সেগুলোকে তারা ড্রেজিং করাতে পারবেন, টেন্ডার তারা করবেন। প্রয়োজনে এই নদীর বা বড় খালের পার্শ্ববর্তী যে জায়গাগুলি রয়েছে, পঞ্চায়েত সমিতি বা পুর এলাকা যারা রয়েছেন, জেলা পরিষদের যে সাহায্য নিয়ে, সেই সাহায্য নিয়েও করা হবে। এক্ষেত্রে দাঁড়িয়ে যারা ড্রেজিং করবেন তাদেরকে কোনো অর্থ রাজ্য সরকার দেবে না, তারা নিজেরাই যে রাজস্ব বরঞ্চ রাজ্য সরকারকে দেবে এবং যারা সব থেকে বেশি রাজস্ব রাজ্য সরকারকে দিতে পারবে তাদেরকে টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে বাছাই করে নিয়ে কাজ করানো হবে। ফলে একদিকে এখান থেকে রাজ্য সরকার আয় করবে, আর অন্যদিকে ড্রেজিং করতে পারলে নদীর বা খালের বা বিলের যে ধারণ ক্ষমতা অনেকটা বৃদ্ধি পাবে। ফলে বর্ষাকালে বা যে সমস্ত কারণে বন্যার ঘটনা ঘটে সেই সময় থেকে অনেকটাই ঠেকাতে পারা যাবে। ফলে এই কৌশল নিয়ে রাজ্য সরকার এগোচ্ছে। তাতে তারা মনে করছেন প্রাথমিক পর্যায়ের ক্ষেত্রে 28টি এরকম বাছাই করে 112 কোটি টাকা মতো তারা আয় করতে পারছেন। এটা যদি সম্পূর্ণভাবে গোটা প্রক্রিয়া জুড়ে হয় তাহলে রাজ্যের তরফ থেকে প্রতি বছরে 600 বা তার বেশি কোটি টাকা তারা আয় করতে পারবেন। ফলে এই কৌশল নিয়ে এগোনোর কাজ শুরু করছে রাজ্য সরকার এবং আজকে সেই প্রকল্পের কথাই ঘোষণা করা হয়েছে রাজ্যের তরফ থেকে।
বেশ বেশ,
আমরা এতদিন বাজেটের টাকা ধরে টেন্ডার করতাম যে ইছামতি কাটবো এইভাবে, চন্ডিয়া নদী কাটবো এইভাবে, কেলেঘাই নদী কাটবো এইভাবে। কিভাবে হতো? টাকা বরাদ্দ, এত কিলোমিটার ড্রেজিং করব, এক্সকাভেশন করব, এত টাকা, বলি জমবে, বালি জমবে, রিভার বেড উঁচু হবে, নদীর জল ফুলে উঠবে। আমাদের যে প্রতি বছরের dredging dredging dredging, it needs money. তখন এই নো কস্ট এফেক্ট কি হলো? কত কিলোমিটার পলি কাটা হবে, মাটি কাটা হবে, ফাইনেস্ট স্যান্ড যেটা কমার্শিয়াল স্যান্ডের মধ্যে আসবে না। আমাদেরটা কি? মাটি পলির সংমিশ্রণ, মাটি, ফাইনেস্ট বালি যেগুলো কমার্শিয়াল স্যান্ডে লাগে না। আমরা বিড করব as per direction and formulation of WBMDDTCL।
ভুয়ো কাস্ট সার্টিফিকেট তৈরিতে সর্ষের মধ্যেই কি ভূত? প্রশ্নটা জোরালো হলো, কারণ অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতরে তাদেরই ইন্সপেক্টর র্যাঙ্কের দুই অফিসারকে শো কজ করেছে, তাদের পাঠানো হয়েছে ছুটিতে, আর দুজনের বিরুদ্ধেই শুরু হয়েছে বিভাগীয় তদন্ত।
ভুয়ো কাস্ট সার্টিফিকেট, এই সার্টিফিকেটে কেউ শিক্ষক, কেউ পুলিশ, কেউ গবেষণা করছেন, কেউ ডাক্তারি পড়ছেন। এর পেছনে কি সর্ষের মধ্যেই ভূত? ভুয়ো কাস্ট সার্টিফিকেট তৈরির অভিযোগে দুজন ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসারকে শোকজ করেছে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। তাদের ছুটিতে পাঠানো হয়েছে। দুই অফিসারের বিরুদ্ধে শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। এই দুই অফিসারের একজন ব্যারাকপুরে কর্মরত, আরেকজন খড়গপুরে। জানা গিয়েছে দুজনের বিরুদ্ধে ভুয়ো কাস্ট সার্টিফিকেট তৈরির প্রমাণ পেয়েছে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। তাদের সন্দেহের তালিকায় রয়েছেন আরও বেশ কয়েকজন অফিসার। ভুয়ো কাস্ট সার্টিফিকেট দেখিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ে কেউ করছেন গবেষণা, কেউ পড়ছেন আইন নিয়ে। এ নিয়ে অভিযোগ পেতেই সংশ্লিষ্ট বিভাগ থেকে রিপোর্ট চায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তথ্য খতিয়ে দেখে তারা 16 জনকে চিহ্নিত করেছে।
সম্প্রতি এই খবর দেখায় News18 Bangla. এরপরেই পদক্ষেপ করল অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। অভিযুক্ত 16 জনের কাস্ট সার্টিফিকেট যাচাই করতে বলা হয়েছে সংশ্লিষ্ট মহকুমা শাসকদের। তারপর তারা রিপোর্ট দেবেন অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে। এ নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দেবাশিস দাস জানিয়েছেন, ভর্তি নিয়ে যাতে দুর্নীতির অভিযোগ না ওঠে তা নিয়ে সতর্ক কলকাতা বিশ্ববিদ্যালয়। কাস্ট সার্টিফিকেট নিয়ে অভিযোগ পেতেই অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে জানানো হয়েছে। কাস্ট সার্টিফিকেটে কোনো জালিয়াতি হলে সংশ্লিষ্ট আবেদনকারীর ভর্তি বাতিল হয়ে যাবে।
এই ওবিসি রোস্টার নিয়ে একটা সুপ্রিম কোর্টে একটা মামলা বিচারাধীন আছে, সেই মামলা ইতিমধ্যে আশা করছি আমরা জট খুলে যাবে। তখন এই জাতীয় কোনো যদি কোনো অভিযোগ আসে কেস টু কেস ধরে স্পেসিফিক্যালি আমরা সেটা বিচার করব এবং জেনারেলি কোনো পলিসি নেওয়া যায় কিনা এই মামলার পরেই যদি মহামান্য সুপ্রিম কোর্টে কোনো নির্দেশিকা থাকে সেটা আমরা অনুধাবন করার চেষ্টা করব।
কাস্ট সার্টিফিকেট জালিয়াতির অভিযোগে ইতিমধ্যে দুই অফিসারের বিরুদ্ধে পদক্ষেপ করেছে নবান্ন। আর এবার কাস্ট সার্টিফিকেট জালিয়াতির অভিযোগ নিয়ে নবান্নের নজরে কলকাতা বিশ্ববিদ্যালয়। রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ সম্প্রদায়ের দপ্তর ইতিমধ্যেই এসডিওদের চিঠি পাঠিয়ে বলেছে অবিলম্বে কাস্ট সার্টিফিকেটগুলি যাচাই করে রিপোর্ট দিতে। ক্যামেরায় খোকন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News18 Bangla, Kolkata.